দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম এখানে কিছু গরু আছে, আর এই গরুগুলো কেনা হয়েছে কালকে, দেখেছেন আপনারা। এটা কেনার ভিডিও আমরা দেখিয়েছি গরুটি, আর আজকে চলে যাচ্ছে। তো আমরা একটু শুনি রনির কাছ থেকে। রনি, কটা শেষ পর্যন্ত হয়েছে?
11টা গরু।
11টা। পিছনে যা।
গরুটা দুষ্টমি করতেছে বেশি।
হ্যাঁ, খুব ডিস্টার্বিং, মানে ভয় পাচ্ছে নাকি?
হ্যাঁ, ওই যাচ্ছে এখন।
হ্যাঁ, ও
ওই এখন আমাদের
আচ্ছা। আর লাইফ ওয়েট করছিলে এটা?
স্বাধীনতা থাকে,
কালকে মনে হয় বিরক্ত হয়ে গেছে গাড়িতে,
বিরক্ত হয়ে গেছে। আবার ওই যাকে পাচ্ছে তাকে ঢিস দিচ্ছে।
যাকে যাকে পাচ্ছে।
হ্যাঁ, বরবটি ড্রাইভারকে তো ঢিস দিছে এই পাশ দিয়ে, এমন উঠাতে এমন ঢিস দিছে এই গাড়ির উপর দিয়ে পড়ে গেছে ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হাটে তো ওইরকম করে নেই, হাটে তো ঠান্ডা ছিল,
হাটে শান্ত ছিল, কিন্তু বের হওয়ার পর থেকে পাগল হয়ে গেছে।
শান্ত ছিল। ও, তাহলে এটা হচ্ছে আমরা কিনলাম কত জানি, কত কত?
2,20,000,
2,20,000। আইডিয়া করো তো কতটুকু লাইফ ওয়েট হবে?
550 কেজি, 600 হইতে পারে।
550 কেজি। 550 হলে কত দাম আসতেছে?
এটা ধরেন 400 করে হলে 400 করে যাবে, ধরেন 400 টাকা বডি ওয়েট, বডি ওয়েট
না, 400 টাকা বডি ওয়েট, 400,
500 পার হবে, নিচে কম হবে না।
550 পার হবে। সেই হিসেবে 400 টাকা বডি ওয়েট আসতেছে না?
হ্যাঁ, 400 টাকা এগুলো বলতে 400 টাকা কিনতে হবে। সাইওয়ালের মিক্সড আছে না, বড় গরু না, আর পালার গরু তো অনেক জায়গা আছে মাংসের।
হ্যাঁ, বড় গরু, পালার গরু, আরো বড় হবে মনে হয় না?
কেবল 2 দাঁত।
কেবল দুই দাঁত।
জি, এটা ভাইয়ের রিজিকে ছিল, ওই জন্য ভাই পাইছে ধরেন।
হ্যাঁ
কারণ এটা গরু তো বিক্রি করছে উনি আবার অনলাইনে আবিরুল ভাই 2,55,000, পরে কি যে হয়েছে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ
আবার আমি তার আগে শনিবারে 2,30,000 বলছি, আমি পাই নাই, আর ইনি 2,20,000 পাইলো।
হ্যাঁ,
তাহলে ওনার রিজিক ছিল, ওই জন্য পাইছে।
ওনার রিজিক ছিল আসলে, আসলে ওনার রিজিক ছিল। তাহলে এটা হচ্ছে 2,20,000। আর কি নিচে দেখি।
আর এই যে এগুলো গতকাল ছিল,
আচ্ছা, আমাকে একটা জিনিস বলো, যে পাকড়াটা কালকে কিনলা,
এটা 83,500 টাকা কিনলাম আপনার ভিডিওতে।
হ্যাঁ 83,500 টাকা কিনছিলা, হ্যাঁ, তো এই
জি জি জি। এখন এই পাকড়াটা ধর আমার আঙ্কেলকে দিতে এসেছিলাম, বুঝছেন।
হ্যাঁ
এখন দেখতেছি যে ভাইয়ের আবার গরু কম হচ্ছে, যেখান থেকে টাকা হয়েছিল আরো 4-5 লাখ টাকা ওনার শর্ট, ওখান থেকে পাঠায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চিন্তা করলাম আমার কাছে আবার চিটাগাং এক ভাই খালি পাকড়া চাচ্ছিল খুব 90-এর মধ্যে।
হ্যাঁ,
আমি বললাম তাহলে ওনার গাড়িতে গেলে ইনারও একটা পাকড়া হইলো, আর ইনারও গাড়ি ভাড়াটা সেভ হলো।
আচ্ছা,
ওই জন্য আঙ্কেলকে ভিডিও পাঠাইনি, আমার চিটাগাং আঙ্কেলকে এনাকে দিয়ে দিলাম।
হুম,
তাহলে 83,500 কিনা, 1,500 টাকা খরচ, 85,000 টাকা, আর 1,000 টাকা লাভ, 86,000 টাকা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, 86,000 টাকা দিয়ে দিছ, এটা
ওর মধ্যে 500 টাকা করে লাভ করলে অনেক লাভ, বেশি লাভ করে লাগে না।
অনেক লাভ না? আচ্ছা, তারপরে এই যে বলদ,
এটা 85,000 টাকা, 220 কেজি লাইভ ওয়েট আছে।
220 কেজি,
খালি পেটে খাওয়া 220 কেজি, 85,000।
85,000 দিছো। এটা
জি
এটা তো তোমার বাড়িতে ছিল।
হ্যাঁ, আমি একটা এটা 85 আর এটা 85, কালকে দিছি এটা 85, আজকে দিছি এটা 85
220। হ্যাঁ, আচ্ছা, জোড়া।
জোড়া।
তাহলে একটা গেল হচ্ছে ঢাকা, একটা যাচ্ছে <laughs> চিটাঙ্গা, চিটাগং।
এটা সাভারে গেল আর চিটাগাং
আচ্ছা, তারপরে এই যে এটা
নিয়ে, এটা 300 কেজি বডি ওয়েট।
300, এটা কত নিছিল জানি?
জি, 1,06,000।
1,06,000।
ওটা খুব সুন্দর তরতাজা করে, দুই দাঁত বয়স, মাংস আছে, এটা পালতে পারবে, কাটতে পারবে।
হুম হুম কতটুকু লাইভ ওয়েট আছে?
বললাম তো 300 কেজি,
300 কেজি পুরা। তাহলে কত কত করে পড়তেছে?
ওই 60 টাকা করে হলে 1,08,000 পড়ে।
1,08,000 পড়ে।
হ্যাঁ, একটু কম। কালকে বাজারটা ভালো ছিল তো, গতকালকে বাজারটা আমি এরকম গরু কিনতে পারি না, এত ভালো ছিল, মানে তো আমদানি ভালো ছিল গরুর।
হ্যাঁ,
এখানে ওটা 220 পাইছি, এটা পাইছি, আরও অনেকগুলো গরু মোটামুটি পাইছি না। ওনার টাকা থাকলে আরও 4-5 টাকা কিনে দিত।
কেনা যাইতো। আচ্ছা
কিন্তু উনি দুপুরবেলা বললো ভাই আমার টাকা আসতেছে না, ওই জন্য বন্ধ করছি, নাহলে মোটামুটি 14-15টা গরু গতকালকে হয়ে যেত।
আচ্ছা, রেস ছিল তার থেকে কমে পাইতো।
এবং লাইব্রেরির যে রেঞ্জ ছিল 350 থেকে 60-এর মধ্যেই থাকতো।
আচ্ছা, এটা একটা।
জি, এটা আপনার এটা মনে হয় 84,500 টাকা হয়েছে, বুঝছেন?
তারপরে এটা কতটুকু হয়েছে? হ্যাঁ,
এটা মোটামুটি ভালো কম পাওয়া গেছে আর কি দামে।
দামে কম। কতটুকু ওজন আছে?
242 কেজি আছে।
242 কেজি, 350।
জি, এটা 350 টাকা করে পড়ছিলাম।
তাহলে এটা
এটা 85,000 টাকা।
85,000,
এটা 240 কেজি, 48 কেজি আর কি।
238।
জি, এটা 1,04,000।
তারপরে এটা 1,04,000,
এটা আপনার 90 কেজি, 200।
290 কেজি।
জি,
আচ্ছা, তারপরে এটা একটু বড়, কত পড়ছে এটা?
এই জোড়াটা ধর, এটা নিয়েছিলাম 1,39,500, আর ওটা নিয়েছিলাম 1,35,000।
1,39,000, 1,39,500 আর 1,35,000।
35,000। এটা আপনার ওটা আপনার 365 টাকা করে পড়ছে আর কি, 70-এর মতো পড়ছে।
এটা 365, আর এটা
এটা এটা কম পড়ছে, এটা 360-এ পড়ছে আর কি।
360।
এটা আপনার 300 মানে 80 কেজির কাছাকাছি, মানে 55 টাকা করে পড়ছে।
এটা এটা হ্যাঁ,
এটা একটু ভাঙা তো, এটা টাইট, এটা 67-68 টাকা পড়ছে।
আচ্ছা, গেল। তারপরে
এটা আপনার পড়ছে আপনার 360 টাকা করে পড়ছে।
হুম
আর এটা আপনার এই দাম কিনা 92,500, বুঝছেন?
হুম
এটা স্কুলের দাম লাগছে 60 কিলো হলে 98,000।
98,000।
মানে ওনাকে বলছি যে আমি গরু কিনি, আর উনি তো আমার টাকা দিয়েছিল সীমিত, আর আমি আমার টাকা দিয়ে কিনছি।
হ্যাঁ, আচ্ছা,
সীমিত বলতে সেটা আপনি জানেন কত সীমিত ছিল, অনেক সীমিত ছিল, মাত্র 2,500 টাকা।
<laughs> মাত্র 2,500 টাকা।
হ্যাঁ
2,500 টাকা দিয়ে তুমি 11 লাখ টাকার গরু কিনছো কালকে।
জি,
এটা কিভাবে সম্ভব হয় আসলে?
না আমি না নিলে তো আমার তো এগুলো গরু আমি স্কেলে বেচতে পারবো, বুঝলেন নাই? আমি তো ওনার রাত 11টার দিকে গরু মাপছি, ধরেন গাড়ি নষ্ট হয়ে গেছিলো রাস্তায় আনতে আনতে, তাই ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বলতে যে গরু কয়টা মাপেন, মাপে দিলাম, মানে হিসাব করলো কত করে পড়ছে না পড়ছে।
আচ্ছা, ওদের তাহলে মেজারমেন্টও থাকলো, একটা আইডিয়া হইলো যে কত করে পড়তেছে।
জি জি। আর এগুলো গরু টাইট গরু তো, ভাঙা গরু নাই তো, সব মাংসের গরু, দাঁতের গরু।
সব মাংসের গরু। আচ্ছা, এগুলো নিয়ে গিয়ে কি মাংসের সব মানে সঙ্গে সঙ্গে বিক্রি করবে না জবাই করবে?
ওনার খামার আছে তো, ওনার খামারে ধরেন এখনো 20-25টা গরু আছে।
খামার আছে?
হ্যাঁ, খামারে 20-25টা গরু আছে।
হ্যাঁ
উনি বিদেশ থাকতো আগে, আসার পর থেকে লসের মধ্যে আছে, তারপরে আসছে আমার কাছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
লস করার পর সবাই আমার কাছে আসে, তারপরে স্কেল হিসাবটা করে আর কি।
লস করার পর সবাই তো স্কেলের হিসাব।
আর এরা 5 মনে করে 6 মন বলে দেয়, ও তো আর বুঝে না, 6 মনে করে নিয়ে যায়, পরে তো আর বেচতে পারে না।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে চিন্তা ভাবনা করে আসে আর কি, তারপরে স্কেলে নিতে আসে।
স্কেলে তো এটা তো স্কেলে নিল না, এটা তো এমনি কিনলো, কিন্তু পরে স্কেলটা মাপে নিল।
আমি বললাম ভাই কীভাবে, কোথায় আপনার যেটা খুশি। আমি আমার চিন্তা করলাম যেহেতু আমার উপর ভিত্তি করে আসতেছে, আমি তাহলে কিনি গরুগুলো।
হুম
আমি গরুগুলো কিনলাম, মাপে দিলাম, সব কিছুই কম বেশিতে থাকলো।
হুম হুম।
আর
তাহলে এভারেজ কত টাকা করে পড়লো?
ওই 60 টাকা বলতে 55 টাকা করে পড়লো আর কি, 55-56 টাকার মধ্যে বা 60 টাকা হয়েছে।
55 থেকে 60 টাকার মধ্যে।
কালকে বাজারটা ভালো গেছিল, ওই জন্য সবসময় তো পাওয়া যায় না।
ভালো গেছিল। আসো। আর গাড়ি ভাড়া কত নিচ্ছে রনি?
আর এবারে অতিরিক্ত ভাড়া, অতিরিক্ত বেশি।
অতিরিক্ত কত?
এই যে শুধু শরীফুল ভাই 29 চায় না কত চায়, এখন ফাইনাল হয় না।
হ্যাঁ, ফাইনাল হয় নাই।
আমি 26, উনি 29, 30 এরকমই চলছে।
26, 29, 30। হ্যাঁ, তো ঠিক আছে, মোবাইল নাম্বারটা বলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
01767301260।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে চট্টগ্রামের সাতকানিয়ায়, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।